বক্সিং শিখছি।
হাই বন্ধুরা, welcome back to my channel Hashi Khushi.
Deepika Smile, হ্যাঁ হাসি খুশি দীপিকা, ঠিক আছে।
Hashi Khushi.
কি কইলি? কি আর কি মারো?
হাই বন্ধুরা, welcome back to my channel Hashi Khushi Dipika. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো।
আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি এবং সুস্থ আছি।
সুস্থ আছি। তো গাইজ, যেহেতু আমরা অনেক দিন প্রায় এক মাস ভিডিও দিই না, তো আমি ইন্ট্রো দেওয়াটাও ভুলে গেছিলাম। এটা নিয়ে দুবার ট্রাই করলাম।
তো গাইস, অনেকদিন বাদে ফিরে এসেছি তোমাদের আর একটা requested challenge video নিয়ে। আর আর আজকে ভিডিওটা খুব একটা funny video হবে আর খুব ইন্টারেস্টিং ভিডিও হবে। আশা করছি তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে।
আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে আমি কেন ভিডিও দিচ্ছি না, তো কেন ভিডিও দিচ্ছি না, এটা নিয়ে আমি পরে তোমাদের একটা কোনো ভিডিওতে বলে দেবো যে কেন ভিডিও দিচ্ছিলাম না।
কিছু তো আশা করছি যেরকম আগের ভিডিওগুলো যেরকম তোমার ভালোবাসা দিয়েছো, এই ভিডিও সেরকম ভালোবাসা দেবে আর আমাদের সঙ্গে থাকবে।
আর তোমাদের জন্য নতুন করে আবার শুরু করলাম সবকিছু, তো সবাই তোমরা আমার সঙ্গে থেকো, অবশ্যই পাশে থেকো।
আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। আর যদি ভিডিওটা ভালো লাগে
তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নোটিফিকেশনটাকে অল করে নেবে।
তো গাইস বেশি না বকে ভাত
আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকের ভিডিওটা হচ্ছে বেলি পাঞ্চিং, তাই তো?
পাঞ্চিং।
Belly punching challenge. যেহেতু আমরা পিঞ্চিং দিয়ে আমরা চ্যালেঞ্জ ভিডিওটা স্টপ রেখেছিলাম, তো তোমরা এরপরে অনেকেই কমেন্ট করেছো যদি বা বৌদি belly punching challenge করো, তো আজকের ভিডিওটা হচ্ছে belly punching challenge husband wife.
তো ভিডিওটা খুব মজা হবে, খুব funny হবে, আমার তো খুব ভালোই লাগবে যেটা আমি পাঞ্চ করবো অনেকদিন বাদে।
আর আমারও কিন্তু বেশ ভালো লাগবে।
হ্যাঁ, পেটটা অনেক বড় তো পাঞ্চ করতে খুব সুবিধা হবে। তো গাইস চলো চলো দেখা যাক।
তো চলো আজ আগে কি পাঞ্চ করবো বলো?
তো গাইস আগে দীপিকাই পাঞ্চ করবো, প্রত্যেকবার দীপিকাই করে, এবারও দীপিকা করবো।
ওকে ডান, চলো
না চলো ঠিক আছে।
1 2 3 স্টার্ট। বক্সিং পাঞ্চিং।
হ্যাঁ খুব
এই নো
এর আগে পাঞ্চ করেছিলে? এর আগে পাঞ্চিং ভিডিও হয়নি আমাদের।
ওকে ওকে দেওয়ালে ঠিকই দিলাম, এবার পাঞ্চ করবো।
হ্যাঁ যে অবস্থা, পেট মনে হচ্ছে ফেটে যাবে। দাঁড়া, পাত বেরিয়ে যাচ্ছে।
গাইস আমি জানি না ভাই এই অংশটা রাখবে, বিচ্ছিরি ব্যাপার একদম। আর যদি হয়েছে
ও এমন ঘুষি মারছে আমার পিছন থেকে ফুস হয়ে যাচ্ছে। উফ, সামনে আগাতে পারছি না ঘুষির ঠেলায়, পিছনে আগিয়ে যাচ্ছি ঘুষির ঠেলায়।
পিছনে পিছিয়ে যাচ্ছে। দাঁড়াও, তোদের ভালো করে বোঝাতে পারছি না।
এইবার কি হবে, এইবার ভালো করে বুঝাবে এই শীতকালে। আর এরকম যদি
এই জামাটা আমার বরকে কেউ একজন গিফট করেছিল,
ঘটখালি করতে গিয়ে
বুড়ো বুড়ো লাগছে।
আর
এটা এটা থাক, এটা এটা কিরকম একটা লাগছে, খুলেই ফেল।
না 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 না, সমস্যা হয়ে যাবে, বেশি খুলো না।
পাঞ্চিং পাঞ্চিং পাঞ্চিং,
করো মজা করো, আমিও পাঞ্চিং করবো ভালো মতো। বাবা বাবা বাবা, এর পরের বার একটা কিছু দিয়ে আসবো, পেটের উপরে কিছু দিয়ে নেবো।
এই কাউন্ট হলো না, আনলিমিটেড।
কাউন্ট হওয়ার দরকার নেই, তুমি তখন করো করো, হ্যাঁ আনলিমিটেড করো, তারপর আমিও করবো।
দেখো গাইস, যদি কোনো বউ দেখো তাহলে তাদের বলছি, যখন ভালো অবস্থা থাকবে, রাগের অবস্থা করলে তো উল্টো মারবে, তাই যখন মানে ভালোবাসবে না তখন ধরবে এরকম করে, হাতটা সরাও সরাও দিয়ে দেবে। চোরাই মার।
ভাই রে, এইরকম মনে হয় চোর ধরা পড়লেও কেলায় না, এইরকম মার পুলিশও মারে না। ময়দা ঠাসা মতো শেষে দিয়েছে আমার পেটটাকে।
अभी मजा आएगा ना भिड़ो।
উফ, এই জন্য ময়দা আমি ঠাসবো।
আমি থাকবো।
ফিনিশিং দাও, ফিনিশিং দাও,
তো এই লাস্ট, ওকে,
ফিনিশিং।
হাত ছড়াও, হাঁটা দো হাঁটা দো, টিডিং টিং। এটা এইখান দিয়ে গণেশ।
হয়েছে তোমার, হয়েছে। এবার আমার পালা। আমার এমন দিয়েছে আমার পিছন থেকে বেরিয়ে গেছে, সে ঠিক আছে। এবার আমি ওকে এমন দেবো ওরা যেন পিছন থেকে ফুস করে বেরিয়ে যায়। কি বেরিয়ে যায় সেটা তোমরা বুঝতেই পারছো কি বেরোয়।
কি অবস্থা, ছি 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 ছি,
আটকে নি। উফ, এমন ডাবাই করেছে আমার পেটটাকে যেন ময়দা। না আমার পালা, এবার আমি লক্ষ্যে লক্ষ্যে দেবো। তারা ওখানে হাত সরাও, হাত সরাও, হাত সরাও,
এমনি হাসি পেয়ে যাচ্ছে।
হাত সরাও, হাত সরাও, দাঁড়াও ওখানে, হাত যাও।
আমি খেলবো না,
বক্সিং শিখছি, বক্সিং শিখছি, বক্সিং
বক্সিং ভারী পড়ে গেছে আমার উপরে।
বক্সিং। দাঁড়াও, লোকে ঘুষি মারলে বসে পড়ে,
আর কয়বার আছে?
ঠিক নেই কতবার আছে। এখন দাঁড়াও, হাতের রাখবে স্ট্রেট রাখবে, হাত হাত স্ট্রেট। হ্যাঁ,
কিরকম খাতু কুতু লাগছে, ব্যথা লাগছে।
কাতো কত লাগে, কাতো কত লাগে আমার ঘুষি মারলে ব্যথা লাগে, কাতো কত লাগে। হাত জমা শোনাও,
হয়ে গেছে, ওভার।
কি হচ্ছে? আমি এখন হয়নি আমার কি বেরিয়ে গেছে নাকি? তাহলে দাঁড়াও দাঁড়াও
তোমার মতন আমার।
দাঁড়াও, শোনাও, দেখতে পায় না। আচ্ছা যাও, এই লাস্ট, এই ফিনিশিং দেবো, যাও। আর না, সত্যি মানে সবাই হয় একটু লাগে, জানি পিঞ্চিং তো একবার তো ছেড়ে দিলে হয় না, মা একটু মারতে হবে। তোমরা ভাবছো আমি এমনি ইয়ার্কি করে মারছি না, সত্যি সত্যি মারছি। দেখো একবার তো আর ঘাট জোরে মারা যায় না, তাহলে ব্যথা লেগে যাবে। যতটুকু মারার মধ্যে পড়ে ততটুকুই মেরেছে, এন্টারটেনমেন্ট।
এগুলো হচ্ছে এন্টারটেনমেন্ট ভিডিও, এন্টারটেনমেন্ট।
তো গাইস তোমাদের কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করে জানিও।
আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, নোটিফিকেশনটাকে অল করে নেবে।
আর যেরকম ভালোবাসা দিয়ে সেরকম ভালোবাসা দিয়ে যাবে। আর প্রত্যেকটা ভিডিও প্রথম থেকে শেষ অবধি দেখবে। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই রিকোয়েস্ট করবে, আমরা করার চেষ্টা করবো। তো গাইস আজকের মতো এই টাটা, দেখা হবে পরে একটা আর ধামাকাদার ভিডিও নিয়ে, ঠিক আছে?
তখন তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, অল টাইম আমাদের মতো স্মাইল থাকবে।
তো চলো টাটা, বাই বাই, দেখা হবে পরে আর একটা ধামাকাদার challenge ভিডিও নিয়ে।